না, এটা রাজশাহী, খুলনা এ বিভাগে কিন্তু চলে না, এগুলো চট্টগ্রাম সিলেটে আছে। ওই এলাকার ইমাম সাহেব মুয়াজ্জিনও বিড়ি খায়। খুব যদি জরুরি হয় যাবে, যেমন বিড়ি খাওয়ার নেশা, খেয়ে চলে আসবে, এটাও জরুরি অনেকের কাছে। এত জরুরি কাজ, বিড়ি খাওয়ার জন্য রোজা পর্যন্ত রাখে না, আর যদি রাখেও খালি ইফতারি করতে দেরি, নামাজ বাদ দিয়ে আগে বিড়ি খেয়ে তারপরে নামাজ পড়ে। এমন বিড়ি খাওয়া পাইছি আমি। কি গো আপনি ইফতারি করে নামাজে ঢুকবেন না, বসে আগে এক টান দিয়ে নি। কি নেশা! আরে কত কষ্ট করে যে 12 ঘন্টা কাটিয়েছে। এই জন্য এখানে হয়তো 1-1.5-2 ঘন্টা বসে আছেন, আপনাদের নেশা যাদের লেগেছে যান, খেয়ে আবার চলে আসবেন, কিন্তু আসবেন তো? বলছে ইনশাল্লাহ। না, এটা রাজশাহী, খুলনা এ বিভাগে কিন্তু চলে না, এগুলো চট্টগ্রাম সিলেটে আছে। ওই এলাকার ইমাম সাহেব মুয়াজ্জিনও বিড়ি খায়। তা আমাদের এই সমস্ত বিভাগে বিড়ি খেলে ইমামতি দূরের কথা, আমার মনে হয় মসজিদে ঝাড়ু দিতেও দেবে না, কারণ এত গন্ধ করে, আপনি তো নিজে টের পান না। তাদের পাশে দাঁড়ান নামাজে কি যে কষ্ট হয় বিড়ি ঘরের পাশে নামাজ পড়তে, নামাজ ছাড়তেও পারি না, ওরে বের করতে পারি না। যেখানে পেঁয়াজ খেয়ে মসজিদে আসা নিষেধ, মুখে গন্ধ হবে তাই, আর সেখানে আপনি বিড়ি খান, আপনার মুখ গন্ধ করে না? হুজুর কই গন্ধ করে, আপনি তো টের পায় না, তো টের পাবেন কি করে, আপনি খান নিজে। এখানে বিড়ি খায় যারা, এদের শুধু নিজেদেরই দোষ না, এই দোষ ওদের বউদেরও আছে। সম্মানিত মা বোনেরা, কড়াকড়ি করা লাগবে। বিড়ি খোর যদি আপনার স্বামী হয়, ও আজকে থেকে ওর বিছানা আলাদা করে দেবে, থাক কোথায় থাকবি শয়তান, ও এমনি বিড়ি খাওয়া ছেড়ে দেবে। আমার ভাইরা, যে কথাটা তুলেছিলাম, আমাদের অতীতে যত মানুষ আল্লাহ পাঠিয়েছেন, প্রত্যেকটি জাতির উপরে, নবীর উম্মতদের উপরে এই রোজা কিন্তু ফরজ ছিল। ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু, তোমাদের ভেতরে কেউ রোজার মাস যদি পেয়ে যায়, আমি আল্লাহর নির্দেশ সে যেন অবশ্যই রোজা রাখে। এর যতগুলো উপকার আছে, আমি একটা শরীরের কথা বললাম ক্রোশ দিয়ে। এ পৃথিবীতে আরো উপকার হচ্ছে রোজা রাখার দ্বারা, যেহেতু তাকওয়া অবলম্বন হবে। কোন মানুষ যদি তাকওয়া অর্জন করতে পারে, তার প্রথম উপকার আল্লাহ দুনিয়ায় তার অভাব দূর করে দেবে।
যে সমস্ত গরিব মানুষেরা পরিশ্রম করে, বিশেষ করে ভ্যান রিক্সা চালায়, মাটি কাটে, এরা মনে করে যে আমাদের জন্য রোজা না। না, আপনি যদি ভাগ্য সুপ্রসন্ন করতে চান, আপনার জীবনের অভাব যদি দূর করতে চান, অবশ্যই আপনাকে রোজা রাখা লাগবে। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। বলেন আল্লাহু আকবার। কোন মানুষ যদি আমি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করতে পারে, রব্বুল আলামিন বলেন এমন জায়গা থেকে ওর রিজিকের ব্যবস্থা আমি তৈরি করে দেই, এমন জায়গা থেকে ওর বিপদটা দূর করে দেই, ও ভাবতেও পারে না যে এই জায়গা থেকে সাহায্য আসতে পারে। এটার এক নাম্বার কারণ হচ্ছে আপনার ওই তাকওয়া। বলেন তো কি? আরো জোরে বলেন। তাকওয়া অবলম্বনকারী যারা, এদের আল্লাহ পুরস্কারের কথা বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। আল্লাহ বলেন আমি আল্লাহর মেহমানদারি করাবো ওই তাকওয়া সম্পন্ন মানুষদেরকে যেদিন আমি কিয়ামতে মানুষদের হাজির করব। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষদেরকে আল্লাহ এক ময়দানে হাজির করবে। ওখান থেকে শুধু রোজাদার যারা তাকওয়া অবলম্বন করেছে ওদেরকে আল্লাহ আলাদা মেহমানদারি করাবে। রায়আন নামে একটা দরজা বানিয়ে রাখবে, যাকে তাকে আল্লাহ ঢুকতে দেবে না। যাদের রোজাগুলো কবুল হয়েছে এই মানুষগুলোকে আল্লাহ প্রবেশ করাবে। রোজাটা আল্লাহ দেওয়ার কারণ অন্যতম গরিবের ক্ষুধা যেন আমরা ধনীরা টের পাই। না খেয়ে থাকলে মানুষের যে কি কষ্ট হয়, এটা যেন ধনী মানুষ এই 12-13 ঘন্টা না খেয়ে একটু টের পায়। ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা। আল্লাহ বলেন ক্ষুধার্ত অবস্থায় এই কিয়ামতে জাহান্নামীদেরকে আমি ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যাব। কারণ দুনিয়ায় ওরা ক্ষুধা টের পায়নি, ওদের কাছে ক্ষুধার্ত অবস্থায় জাহান্নামের দিকে নিয়ে যাব। কিন্তু যে মানুষগুলো তাকওয়া অবলম্বন করবে রমজানের দ্বারা, ওয়াউজিলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। সূরা কফের ভেতরে আল্লাহ জানিয়েছেন মুত্তাকি বান্দাদের জন্য জান্নাতে যাওয়া লাগবে না, জান্নাত আমি নিজে তাদের কাছে করে দেব।
এজন্য তাকওয়া অবলম্বন যারা আমরা করতে পারি এই রমজানে, এই মানুষগুলো শুধু রোজাটা কবুল হতে দেরি, এর পুরস্কার আল্লাহ নিজেই হয়ে যাবেন। আর সাওমু লি ওয়া আনা আজজিবি উজজাবিহি, দুইটাই আছে। যারা রোজা রাখে আমি আল্লাহ নিজে তাদের পুরস্কার দেব, অথবা আমি নিজেই তাদের পুরস্কার হয়ে যাব। নোবেল দিয়েছে ওসামিকে তামাম দুনিয়া। আল্লাহ পাক বলেন তাকওয়া অবলম্বনের দ্বারা যারা সত্যিই মুত্তাকি হবে, আমি আল্লাহ নিজে তাদেরকে আমার জান্নাতটা নোবেল দিয়ে দেব।